স্যার, আমার প্রথম প্রশ্ন আমি আপনাকে করবো যে শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ, একদম স্বচ্ছতার তাগিদে নতুন নিয়ম কমিশনের, পরীক্ষার পর ওএমআর শিটের কার্বন কপি বাড়ি নিয়ে যাচ্ছেন পরীক্ষার্থীরা, কি বলবেন?
এটা একটা ভালো দিক হয়েছে, এটা কমিশন তারা অতীত অভিজ্ঞতা থেকে শিখেছেন, এটা ভালো করেছেন। ওএমআর শিটের কপি দিয়ে দিয়েছেন যাতে ওএমআর শিট নিয়ে জালিয়াতি না হয়, সেটা তো এক নম্বর। কিন্তু জালিয়াতি আর বিভিন্ন পর্ব আছে তো, সেগুলো ঠিকমতো যদি ওরা পেরিয়ে আসতে পারে তাহলে একটা কনফিডেন্স তৈরি হবে।
জালিয়াতির বিভিন্ন পর্ব বলছেন, জালিয়াতির বিভিন্ন পর্ব বলতে আপনি ঠিক কি কি বোঝাতে চাইছেন যদি একটু বলতেন।
যতক্ষণ না পূর্ণ ফলাফল প্রকাশিত হচ্ছে ততক্ষণ ঠিক করে বলা যাবে না, কেন ইতিপূর্বে সতেরো রকমের জালিয়াতি হয়েছিল, তার মধ্যে ওএমআর শিট হচ্ছে একটা। এখন সেই একটা জালিয়াতির রাস্তাটা হয়তো ওরা আপাতভাবে বন্ধ করতে পারলেন কার্বন কপি দিয়ে দিয়ে, কিন্তু আরও অন্যান্য ধাপগুলো তো রয়েছে, সেই ধাপগুলোকে উত্তীর্ণ করতে পারলে তবে তো।
স্যার, আগের বারে একটা বিগ ফ্যাক্টর ছিল যে আমরা দেখেছিলাম যে এসএসসির তরফে যে নাইসাকে রীতিমতো তারা যে টেন্ডার দিয়েছিল রীতিমতো ওএমআর শিট গুলো সম্পূর্ণভাবে স্ক্যান করার, এবং পরবর্তীকালে নাইসার তরফ থেকে ডেটা স্ক্যান টেককে দেওয়া হয়েছিল সেই সমস্ত নথি, কিন্তু এরকম একটা থার্ড পার্টি রীতিমতো সিস্টেমকে যে এরকম গুরুত্বপূর্ণ নথি তারা স্ক্যানের জন্য দিয়েছিল, এইবারও এইরকম ধরনের কোনো পদ্ধতির মধ্যে দিয়ে এসএসসি যাবে না, সেটার কতটা নিশ্চয়তা থাকছে?
আমি সেই জন্যই বললাম যে অনেকগুলো ধাপ আছে, কার্বন কপি দেওয়াটা একটা মাত্র একটা মাত্র ছিদ্র বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু আরো বহু ছিদ্র আছে, সেসবগুলো পূর্ণভাবে সফল হলো কিনা চূড়ান্ত ফল প্রকাশের পর সেটা বোঝা যাবে।
স্যার, এত রকমের যে দুর্নীতি ছিল, সেই দুর্নীতি দেখার পর শিক্ষা প্রতিষ্ঠানের ওপর বিশ্বাস রাখা কি যাবে এবার কোথাও গিয়ে?
বিশ্বাস রাখা তো যায় যাচ্ছে না, কিন্তু বিশ্বাসটা তো তাদের উৎপাদন করতে হবে। এই বিশ্বাসটাকে অর্জন করতে গেলে পরে তাদের দেখাতে হবে যে পরীক্ষা নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না। যেমন দু হাজার এগারো সালের পূর্বে বারে বারে পরীক্ষা হয়েছে, কারো কোনো এরকম সাংঘাতিক দুর্নীতির অভিযোগ ওঠেনি, সেই রকম অবস্থায় ফিরিয়ে আনতে হবে।
আহ একটা কথা সবসময় মানুষ বলছিল এবং আমি আপনার প্রতিক্রিয়া নিয়েছিলাম, সেটা হচ্ছে যে যে এসএসসি এত দুর্নীতির সাথে লিপ্ত হলো, র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে প্যানেল বহির্ভূত নিয়োগ দেওয়া, সেই এসএসসি কেই আবার পরীক্ষা নিয়ামকের দায়িত্ব পালন করতে দেখা গেল। স্যার, এই সমস্ত গেটকিপিং প্রসিডিওর নিয়ে জনসাধারণের প্রশ্ন ছিল তার, এবং আমি নিজে আপনার প্রতিক্রিয়া নিয়েছিলাম যেখানে বলা হচ্ছিল যে সুপ্রিম কোর্ট রীতিমতো একটা পাহারাদারের ভূমিকায় উত্তীর্ণ হয়েছেন। আপনারাও কি সেই কড়া পাহারাদারিত্ব থেকে মানে আজকে থেকে মানে সেই ব্যাপারে নিজেকে নিয়োগ করবেন? এই পরীক্ষা তো সবে নবম দশমেরটা সম্পন্ন হলো।
আমি তো বারবার বলেছি, ইতিপূর্বে হয়তো আপনাদেরও বলেছি যে এত বড় একটা সামাজিক চাপ তৈরি হয়েছে, সেই সামাজিক চাপের মুখে দাঁড়িয়ে ওদের অন্য কোনো পথ নেই। তবু তো ওদের ওপর ভরসা করা যায় না, কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির পক্ষে সওয়াল করেন সে রাজ্যে কারোর উপর ভরসা করা কঠিন কাজ। কিন্তু মানবিক যারা কাজকর্ম করছেন তাদের যে বোধ বুদ্ধি, সেক্ষেত্রে একটা সামগ্রিক সামাজিক চাপের প্রতিফলন আছে। সেই প্রতিফলনই হয়তো দেখা যাবে যে স্বচ্ছতার পথে এগোচ্ছে কিনা এসএসসি। প্রাথমিক ধাপ হিসেবে ঠিক আছে, তারা স্বচ্ছতার প্রাথমিক ধাপটা অতিক্রম করতে পেরেছেন এবং পরবর্তী ধাপগুলো অতিক্রম করতে পারবেন যদি এই সামাজিক চাপের কথা তাদের মাথায় থাকে, রাজনৈতিক চাপকে, দলীয় রাজনৈতিক চাপকে উপেক্ষা করে তবেই স্বচ্ছতা আসবে।
স্যার, একটা প্রশ্ন আমরা দেখলাম উঠছে এই পরীক্ষা সম্পন্ন হওয়ার পর থেকে যে দু হাজার ষোলো সালের চাকরিহারা যোগ্য শিক্ষকরাও পরীক্ষা দিলেন, ফ্রেশ এই সিলেকশন প্রসিডিওরে তারা অংশগ্রহণ করলেন, তবে পরীক্ষার্থীদের ভিড়ে দাগিরাও কেউ মিশেছিলেন কিনা তা এখনো অবধি স্পষ্ট হয়নি। আর যদি তা হয়েই থাকে তাহলে এই পরীক্ষা পরিণতি কি হতে পারে?
বিপজ্জনক পরিণতি হতে পারে।
স্যার, অনেকেই একটা জিনিস মনে করছেন, আমরা যারা প্রতিক্রিয়া নিয়েছিলাম অনেকে পরীক্ষা দিয়ে বেরোনোর পরে তারা এখনো ভরসা রাখতে পারছে না আদৌ এবারের পরীক্ষাতেও যে কোনো দুর্নীতি হবে না। কি বলবেন এই বিষয়টা?
সেটাই তো হচ্ছে কথা, যে তারা এমন তাদের বিশ্বাসযোগ্যতার ঘাটতি হয়েছে যে মানুষ এখনো বিশ্বাস করতে পারছে না। এবং এই বিশ্বাসযোগ্যতা ফেরাতে গেলে পরে আমার স্পষ্ট বক্তব্য, এই রাজ্যের যারা রাজনৈতিক ক্ষমতায় আছেন তাদের যতক্ষণ না আপনারা ঝেঁটিয়ে বিদায় করতে পারছেন ততক্ষণ কিন্তু সাধারণভাবে মানুষের মধ্যে বিশ্বাস তৈরি হবে না। কেন এখনো রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতিবাজদের পক্ষে কথা বলে যাচ্ছেন।
স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হলো, তেইশ হাজার দুশো বারো শূন্য পদের জন্য পরীক্ষার্থী ছিল প্রায় তিন লক্ষ উনিশ হাজার। কি বলবেন, রাজ্যের চিত্রটা কি?
গতবার দু হাজার ষোলোয় তো ছিল বাইশ লক্ষ পরীক্ষার্থী, এক্ষেত্রে তিন লক্ষ ষোলোয় অনেক পরীক্ষার্থী কমে গিয়েছে। তাদের ভরসা নেই বলে বা তারা অন্য কোথাও জীবন জীবিকার সন্ধান করে নিয়েছেন, অন্য ভিন রাজ্যে চলে গিয়েছেন, কেউ শুধু টিউশন করে জীবনযাপন করছেন, তারা আর এই সংস্থার উপর ভরসা রাখতে পারছেন না। বিভিন্ন কারণ আছে, তা নাহলে ভাবা যায় বাইশ লক্ষ যেখানে পরীক্ষা দিচ্ছিলেন সেখানে এখন পাঁচ লক্ষ এসছে।
একদমই একদমই চার লক্ষের কাছাকাছি। আপনারা তাহলে কি কোথাও গিয়ে স্যার এই যে সরকারি সমস্ত যে পরীক্ষা, সরকারি চাকরি আর সরকারি প্রতিষ্ঠান বিরোধী হয়ে যাচ্ছে কোথাও গিয়ে পশ্চিমবাংলার মানুষ, আস্থা কি আর থাকছে না,
সরকারি প্রতিষ্ঠান বিরোধী এখনো হয়নি, বিরোধী হলে তো মানুষের আরো আগে বিদ্রোহ করা উচিত ছিল।
বিমুখতা?
এখন সরকারি প্রতিষ্ঠানের প্রতি আস্থাহীনতা তৈরি হয়েছে।
একদমই। স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।